Hello everyone, সবাই কেমন আছো? আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। বেশ কিছুদিন হয়ে গেছে ভিডিও দিতে পারছি না, অনেক ভিডিও তোমাদের জন্য পেন্ডিং হয়ে রয়েছে, এডিট করতে হবে কিন্তু সময় পাচ্ছি না। যাই হোক, বাচ্চার মা বুঝতেই পারছো, বাচ্চার পেছনে দৌড়াতে দৌড়াতেই টাইম চলে যাচ্ছে, তারপরে আমি ঘুমিয়ে পড়ছি আর আমার এডিট করা হচ্ছে না। তো চলে এসেছি মিশুর ভিডিও দিয়ে শুরু করছি আজকের ব্লগ ভিডিওটা। মিশুর জন্মদিন হচ্ছে নাইনটিন ডিসেম্বর, তো এটা হচ্ছে হলো এইটিন ডিসেম্বরের ভিডিও। রাত্রিবেলা বসে পড়েছি মিশুর একটু ডেকোরেশন করব বলে ব্যাকগ্রাউন্ডটা। একটা কেকও বানাচ্ছি বাড়িতে, কেক আসবে পরের দিন, তবুও একটা কেক বানাচ্ছি, ছোট্ট করেই সেলিব্রেট করব। মা বাবাদের ডেকেছি আর মাসিদের ডেকেছি, ছোটো মাসি আসবে, অন্যান্য কেউ কোনো মাসিই আসতে পারছে না। ঘর পুরো ফাঁকা রেখে বসে পড়েছি ডেকোরেশনে। তো চলো ব্লগ ভিডিওটা শুরু করা যাক।
এই যে দেখো না, এই দেখো ওখানে একটা ওইটা লাগানো আছে না, ওই রকম এটা হবে, বুঝেছ? ওলে ওলে, তোমার পুগিদের নিয়ে এসছি তো, তোমার বন্ধুদের নিয়ে এসছি তো। এই যে এই টাকা, বাবালে, কি আনন্দ! ই বাবালে, ওলে বাবালে। আর তো আর কি আছে? হাতি আছে, হাতি আছে। ও বাবালে, আর কি আছে? খরগোশ আছে, খরগোশ, ওই যে ওই যে মিশু খরগোশ, ওই যে খরগোশ। এই যে পোকেমন, পোকেমন, ওই যে পোকেমনটা, এই যে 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 কত পুতুল খরগোশ। ওলে বাবালে, ওলে বাবালে, মানে মানে পোকেমন, পোকেমন, ওই যে এই যে এই যে এই তো পোকেমন, ওই তোমার হাতে, তোমার হাতে ওইটা, ওটা দিদি। ওলে বাবালে, ও বাবালে বাবালে, কি করেছো? হাগু করেছে? ছুচু করে দাও, গণ্য ছুচু করে দাও, হাগু করেছে, হ্যাঁ ছুচু হয়ে যাবে। পাউডার মাখিয়ে দাও, মিছি মিছি পাউডার দিয়ে দাও, হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ, আরে এইটা কার? দুটো তেদি। ওলে বাবালে, ও মা গো, পছন্দ হয়েছে? হ্যাঁ মা খাতে উঠবে? তোমার হাগিস পরা নেই যে, তাহলে দাঁড়াও আগে হাগিস। হ্যাঁ ফোলাও, তুমি ফোলাও ফোলাও, পারবে। আমি বলবো? আচ্ছা আমি করে দিচ্ছি, দাঁড়াও কই দেখি। তুমি পেছনে ফোলাও, পেছনে পেছনে কেমন করতে বললাম? হ্যাঁ করো করো, তোমাকে নাচতে, হ্যাঁ টানো টানো টানো, এটা টানো, এ আবার ঠেলো, আবার ঠেলো, ও ঠেলো, এইটা ঢোকাও, এইটা ঢোকাও, নিজের বেলুন নিজে। এই সব হ্যাপিটা লাগিয়েছি, এখনো কত বাকি, বাজে দশটা।
বেশ কিছুক্ষণ ধরে একাই কাজ করছিলাম, তারপর তো মিশু চলে এসছে, তারপর মিমু একটু হেল্প করতে শুরু করে দিয়েছে। তো মোটামুটি সব ফোলানো হয়ে গেছে।
অনেকক্ষণ আমার সাথে হেল্প করছিল, কিন্তু এত উদ্ব্যস্ত করে দিয়েছি তাই জন্য গান গান চালিয়ে বসিয়ে দিয়েছি।
মিশুকে ওখানে একটু গান চালিয়ে দিয়েছিলাম, না খুব ডিস্টার্ব করছিল। তো যাই হোক, নিজের কাজটাও করে নিচ্ছি, মোটামুটি ডেকোরেশন কমপ্লিট।
এটা ভালো লাগছে না?
এবার ওর বাবাও চলে এসেছে, ওর বাবা ওকে নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। দুজন মিলে থাকলে মানে টম অ্যান্ড জেরির মতো একদম ঝগড়াও করে আবার প্রচুর খেলে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সবার খুব ভালো লাগবে। আর ওকে সবাই আশীর্বাদ করো যেন বড় হয়, ভালো মানুষ তৈরি করতে পারে।
হ্যাঁ, হ্যাপি টুটু।
ব্যাকগ্রাউন্ডে শুনতেই পাচ্ছ ওর আওয়াজ, ও যেন ভালো মানুষ হতে পারে, ওকে সবাই আশীর্বাদ করো।
এগুলো খাওয়া হয়ে গেছে। কি ওগুলো কি?
হ্যাঁ,
টুটি
Happy birthday to you, happy
happy birthday,
happy birthday.
happy birthday Putu Putu.
to you.
বাবা মুখখানা দেখো। এই তো এই তো এই তো,
কাকে আছে
ওই তো ঢুকিয়ে দে। হুম হুম।
হ্যাঁ
দেখো।
ওরে বাবারে,
হলো হলো।
আমি করবো?
ওটা মানে ছুঁড়ে মারলে লোক মরে যাবে।
কে বলে যে? এই তো ঢুকে যাচ্ছে।
সে হবে না,
তো তুমি পারছো কই? আমি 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 তুমি তা পারলে না।
বললো তো, ঢুকিয়ে দিল, টানতে পারছে না।
ওই ফোনটা দে, বাড়িতে ফোন করে। এখনো দু তিন মিনিট বাকি।
ও ঠিক আছে না,
ঠিক বারোটা বাজেই করবে।
হ্যাঁ তুমি খালি এখানে ইয়ে করো। হ্যাঁ
হ্যাঁ, হাত পা দিয়ে
হ্যাঁ হ্যাঁ সেই
সেরো
যেন তেন প্রকারে না। হুম,
হ্যাঁ।
তুমি খাও, নে
thank you thank you thank you
তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
thank you thank you thank you thank you thank you
এই দেখো,
হ্যাঁ, happy birthday.
thank you thank you.
দাও এবার মাকে দাও।
তুমি। ওইটা আমার কেক হয়েছে, এনে খা।
Butter cake.
এত খাটতে গেলি কেন? একটা নিয়ে এলেই তো।
না কালকে ওটা হবে, আজকে একটা নিয়ে এলাম, করলাম।
নানি দে আমাকে, আমাকে দে।
ওরা কেন দেবো? দেবে না।
হুম,
দাও। Thank you. কই নাই নাই, হাতে নাই।
নেই তো, দাও।
ছুরিটা যা নে।
দেখো চোখে লাগবে আস্তে আস্তে।
আরে কেক বানিয়েছি।
হুম।
তুমি আমাকে দিচ্ছ না?
উম, তুমি একটু এগিয়ে বসো, সাত মাইল দূরে বসে আছো।
ভালো হয়েছে।
এই নাও।
দাও।
ও গোপাল, কেক কাটছো বাবা তো খেলা করছো।
হ্যাঁ, thank you thank you thank you thank you.
ও মনা, মনা,
বাবারে, মনা এখন কারো শুরু।
দিদিকেও দিয়ে দাও।
হুম, এই যে
হ্যাঁ, এই তো দিয়েছে।
এই নাও, কেক খাও।
তোমার বন্ধুদের খাও, বন্ধুদের।
এই দিদিকে খাওয়া, দিদিকে, এই যে তোমার দিদিকে খাওয়াও,
কত কতগুলো বন্ধু।
দেখি দেখি হ্যাঁ হ্যাঁ, এই দিদিকে
দেখিস ওটা।
দিদিকে খাওয়াবে, দিদিকে।
খাবে, হ্যাঁ খাবে, দাঁড়াও।
শক্ত হয়ে গেছে।
হুম, এ নাও।
শক্ত হলো খেতে খারাপ হয়নি,
হুম, কই দিদি, কই দিদি, কই ওই যে দিদি বসে
খেতে ভালোই হয়েছে।
দিদি এই যে।
আছে।
নে, এবার শুয়ে পড় বাম্পা। বাবা, শক্ত হয়ে যেত।